ঢালিউড কুইন অপু বিশ্বাস যে সৌন্দর্যের দিক দিয়ে বয়স যতই বেড়ে চলেছে, দিন দিন যেন তার সৌন্দর্য বেড়েই চলেছে। এত বড় মাপের একটি নায়িকাকে কটাক্ষ করতে যেন পিছপা হয়নি মানুষ। তার নাম অপু বিশ্বাস। কিছু মানুষ তার নাম দিয়েছে কদু বিশ্বাস। সম্প্রতি একটি ভাইরাল শোতে সে এই কথাটি বলেছিল, ওরা আমাকে কদু বিশ্বাস বলে ডাকে। তখন যেন তার চোখে মুখে একরাশ কষ্ট লুকিয়েছিল।
আমাকে কি বাজেভাবে বলে, কদু বলে।
আচ্ছা, তাহলে নিজেকে আপনি সেটাই বলছেন?
হ্যাঁ, অবশ্যই, ওরা খুশি থাকুক আজকে।
অপু নিজের মুখে বলেছে, ওরা আমাকে এ কথা বলে ওরা খুশি থাকুক। সালাম অপু বিশ্বাসকে এই সমাজে দাঁত ভাঙা জবাব না দিয়ে মিষ্টি হেসে এগিয়ে চলার জন্য। হ্যাঁ ভিউয়ার্স, এই ধরনের গরম গরম মিষ্টি মিষ্টি ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।